বৈশ্বিক খাদ্য হিসেবে দুধ ও দুগ্ধজাত পণ্যের গুরুত্ব তুলে ধরার লক্ষ্যে বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে বিশ্ব দুগ্ধ দিবস। ডেইরি খাতের কার্যক্রম বৃদ্ধির সুযোগ সৃষ্টি করার লক্ষ্যে দুই হাজার এক সাল থেকে প্রতিবছর পহেলা জুন পালিত হয়ে আসছে দিবসটি। বৈশ্বিক পুষ্টিতে দুধ অপরিহার্য, এই স্লোগানে বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও পালিত হয়েছে দিবসটি। বিশ্ব দুগ্ধ দিবসের গুরুত্ব নিয়ে আলোচনা সভার আয়োজন করেছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। ডেইরি বিজ্ঞান বিভাগ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রী আব্দুর রহমান। এ সময় তিনি বলেন, উনিশশো তিয়াত্তর সালে সাধারণ মানুষের পুষ্টির কথা ভেবে অস্ট্রেলিয়া থেকে দুধের গরু আনার পরিকল্পনা করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই চিন্তা চেতনা আদর্শ ধারণ করেই দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন তারই কন্যা শেখ হাসিনা।
জাতির পিতা বঙ্গবন্ধুর দূরদৃষ্টি, তার মানবপ্রেম, তার শিশুদেরকে ভালোবাসা এবং এই জাতিকে একটা সমৃদ্ধ জাতি হিসেবে গড়ে তোলবার জন্যে পুষ্টিতে স্বয়ংসম্পূর্ণ হবার ভাবনা সত্যি আমাদেরকে অবাক করে দেয়।
মন্ত্রী বলেন, বর্তমানে দেশে উৎপাদিত হচ্ছে একশো চল্লিশ লাখ মেট্রিক টন দুধ, কিন্তু এরপরও আঠারো লাখ মেট্রিক টন দুধের ঘাটতি রয়েছে সারা দেশে। এ সময় প্রান্তিক খামারিদের উৎপাদিত দুধের ন্যায্য মূল্য নিশ্চিত করার কথা বলেন মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রী।
আমরা বলবো যে আজকে সঠিক এই খামারিরা যাতে তাদের উৎপাদনের ন্যায্য মূল্য পায়, সেই রকম একটা ব্যবস্থা আমাদের রাখতে হবে, করতে হবে। তাতে ভবিষ্যতে নতুন নতুন খামারি তৈরি হওয়ার জন্য উৎসাহ এবং উদ্দীপনা বাড়বে।
কোরবানির ঈদকে কেন্দ্র করে চোরাই পথে গরু পাচার বন্ধ করার বিষয়ে খামারিদের আশ্বস্ত করেন প্রাণিসম্পদ মন্ত্রী।
কুরবানিকে সামনে রেখে আপনার কিছু কিছু দুষ্ট লোকেরা, কিছু কিছু মতলববাজরা আমাদের দেশীয় খামারিদেরকে নিরুৎসাহিত করবার জন্য তারা চোরাই পথে অবৈধভাবে কিছু কিছু গরু আসছে বলে আমার কাছে আমি অভিযোগ পেয়েছি। তবে আমি বলবো যে এই ব্যাপারটি সীমান্তরক্ষী যারা আছেন সেই মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি এ ব্যাপারে অবহিত করব এবং এই ব্যাপারে যথোপযোগী পদক্ষেপ গ্রহণ করবার জন্য তাকে আমি অনুরোধ করব।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন কৃষক লীগের সভাপতি সমীর চন্দ এবং ময়মনসিংহ পাঁচ আসনের সংসদ সদস্য কৃষিবিদ নজরুল ইসলাম।
আমরা মনে করি প্রাণী মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে এই প্রথমবারের মতো একজন বাংলাদেশ আওয়ামী লীগের প্রবীণ নেতা, অভিজ্ঞ নেতা, দুর্দিনের নেতা মাননীয় প্রধানমন্ত্রী ওনাকে মৎস্য প্রাণী সম্পদের মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে সারা বাংলাদেশের কৃষিবিদকে গর্বিত করেছেন। আসুন আমরা সবাই মিলে করতালি দিয়ে ওনাকে অভিনন্দন জানাই।
অনুষ্ঠানে ভিজুয়াল তথ্যচিত্রের মাধ্যমে দুধের পুষ্টি গুণাগুণ তুলে ধরেন আয়োজকরা। আলোচনা সভা শেষে এতিম শিশুদের মাঝে দুধের প্যাকেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শহীদুর রশিদ ভূঁইয়া এবং উপ উপাচার্য অধ্যাপক অলোক কুমার পাল সহ আরও অনেকে।
এই বিশ্ববিদ্যালয় থেকে যে গ্রাজুয়েটগুলো তৈরি।
S A Hafsa, Channel S news desk.
Milk protein, it also muscle growth and repairs.